আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমি দেখেন পোয়া মাছ রান্না করব, এই জন্যে দেখেন কত সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতেছি। কষানোর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিতেছি বন্ধুরা। আজকে বন্ধুরা পোয়া মাছ রান্না করেছি। দেখেন কত সুন্দরভাবে লাল লাল করে মশলাগুলো আমি কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিতেছি। আমার কাছে পোয়া মাছ এভাবে কষা কষা করে রান্না করলে বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগে প্রিয় বন্ধুরা। তারপর যেহেতু বন্ধুরা এখন শীতকাল, পোয়া মাছ তো মানে খুব বেশি পাওয়া যায়। আর পোয়া মাছ তো বন্ধুরা আমার খুব পছন্দ। আর এর সাথে ধনিয়া পাতা দিয়ে দিতেছি, সেই মজা সেই স্বাদ বন্ধুরা। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ বন্ধুরা।